নমস্কার বন্ধুরা, Sasuri Boumar Hessel আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে লাউ শাকের একটা রেসিপি শেয়ার করব। সেই জন্য প্রথমে আমরা লাউ শাকগুলো হালকা করে ভাপিয়ে নেব। লাউ শাকটা এখানে সিদ্ধ হতে থাক, চলুন ততক্ষণে কিছু মশলা রেডি করে নিই। এখানে একটা অন্য কড়াই নিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেলে সেখানে গোটা ধনে, তেজপাতা আর শুকনো লঙ্কা হালকা করে নেড়ে নেব। ধনে থেকে খুব সুন্দর স্মেল বেরিয়েছে, তার মানে মশলাটা আমাদের রেডি হয়ে গেছে। এবার মশলাটা আমরা ঢেলে নেব। চলুন এবার বেটে নেওয়ার পালা। প্রথমে গোটা ধনে, তেজপাতা আর শুকনো লঙ্কাটা বেটে নেব। কিছুটা রসুনও এর সাথে আমরা বেটে নেব। মশলা করা ডান, চলুন রান্নায় ফেরা যাক। শাকটা ফুটে গেছে, এবার আমরা ছেঁকে নেব। কড়াইতে তেল দিয়ে আমরা এখানে কিছুটা বড়ি ভেজে নেব। বড়ি ভাজা কমপ্লিট হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমরা কিছুটা গাজর ভেজে নেব। গাজরটা এখানে ভাজা হয়ে গেছে, গাজরটা এখানে তুলে নেব। তুলে নেওয়ার পর এর মধ্যে আবার কিছুটা আলু ভেজে নেব। আপনারা এখানে অনেক রকম সবজি অ্যাড করতে পারেন, যেমন বিট, রাঙা আলু, ঝিঙে। সবজি বেশি হলে খেতে বেশি ভালো লাগে, বাট আমাদের কাছে এটাই অ্যাভেলেবেল ছিল তাই দিয়েছি। আলুটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, আলুটা এখানে তুলে নেব। ওই কড়ার মধ্যে সামান্য কিছুটা তেল দিয়ে দেবো। ওই তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তারপরে কিছুটা পেঁয়াজও দিয়ে দেবো, দিয়ে হালকা করে ভাজতে থাকবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে একে একে মশলাগুলো অ্যাড করব। প্রথমে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর রসুন বাটা দিয়ে দেবো। এবার সব মশলাগুলোকে হালকা করে ভেজে নেব। মশলা কষানো কমপ্লিট হয়ে গেলে শাকটা দিয়ে দেব। মশলাটার সাথে শাকটা হালকা করে ভেজে নেওয়ার পর আলুটা আর গাজরটাও অ্যাড করে দেব।
এখানে পরিমাণ মতো নুন দিয়ে সবজিগুলো সব ভালো করে ভেজে নেব। সমস্ত সবজির সাথে শাকটা ভালো করে কষানো হয়ে গেলে গোটা ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা বাটাটা অ্যাড করে দেব। তারপরে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। কষানো কমপ্লিট হয়ে গেলে এখানে আমরা সামান্য জল অ্যাড করব যাতে সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। এখানে সামান্য চিনি অ্যাড করব, কারণ লাউ শাক একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। এরপর ঢাকা দিয়ে কিছুক্ষণ আরও সিদ্ধ হতে দেব।
সব শেষে ভেজে রাখা বড়িটা অ্যাড করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নেব।
রান্নাটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।